সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এটি হচ্ছে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের এই পত্রিকাটি। তো এখানে অসংখ্য সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেইগুলো আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা প্রত্যেক সপ্তাহে যে কোনো একটি পত্রিকা ফলো করলেই কিন্তু আপনারা সেই সপ্তাহের সকল প্রকার বিজ্ঞাপন মানে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখে নিতে পারবেন। সেটি হচ্ছে চাকরির ডাক হোক কিংবা চাকরির বিজ্ঞাপন হোক কিংবা chakrir potrika হোক, যে কোনো একটি ফলো করলে প্রত্যেক সপ্তাহের বিজ্ঞাপনগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো আমি আজকে আলোচনা করব সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকাটি। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা এই সপ্তাহে যত সার্কুলার প্রকাশিত হয়েছে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লিখে একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘণ্টাটি অল করে দিবেন। তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে যখনই নতুন সার্কুলার আপলোড হবে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকায় প্রথম যে সার্কুলার নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ছয়শো বাষট্টি পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। ঠিক আছে, এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এখানে সর্বমোট ছয়শো বাষট্টি জন নেবে। তো অনেকেই বলছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই চাকরিটি অস্থায়ী। তো আপনি আগে চাকরিটি পান, তারপরে আপনি চাকরিটি বাদ দিতে পারবেন। ঠিক আছে, আপনি একটি চাকরি পান, আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি খুবই ভালো চাকরি। এই চাকরিটা হওয়ার পরে আপনি আরও চাকরির চেষ্টা করবেন, তখন হইলে এটি বাদ দিতে পারবেন। আগে একটা চাকরি আপনি ধরে রাখবেন, তারপর অন্য চাকরির চিন্তা ভাবনা করবেন। ঠিক আছে, প্রথমে যে চাকরিটি হবে সেই চাকরি আপনি কখনোই ছাড়বেন না। তারপরে পাশাপাশি আরেকটি সরকারি চাকরি কিংবা আদার্স যেগুলো বেনিফিট ভালো সেইগুলোতে আপনার ট্রাই করবেন। তো এখানে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। আপনার সর্বনিম্ন এখানে অষ্টম শ্রেণী পাশে একশো ষাটটি পদে আপনার লোক নেবে, এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। তাছাড়াও পেন্ট্রিম্যান এখানে একশো বাষট্টি পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয়ে। তারপরে ডিশ ওয়াশ এখানে আটজন আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর হাইজিন হেল্পার ষোলো পদে আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর কিচেন হেল্পার পঁচিশ পদে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর বেকার হেল্পার বারো জন এসএসসি পাশে। তারপরে মেইনটেন্স হেল্পার দশজন এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর স্টোর হেল্পার এখানে পাঁচজন এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার একশো চল্লিশ পদে বিজ্ঞান বিভাগ থেকে আপনারা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তাছাড়া এখানে পাম্প অপারেটর একজন নেবে এবং ফায়ার হেল্পার নেবে পাঁচজন। আর দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু সেখানে একশো ষাট জন আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে আরেকটি চলমান সার্কুলার, সেটি হচ্ছে এখনও আপনারা আবেদন করতে পারবেন। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ সরকারি এই সার্কুলারটি। খাদ্য অধিদপ্তরের এখানে সতেরোশো একানব্বই পদে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা সবাই। ঠিক আছে, দেখেন উপ খাদ্য পরিদর্শক চারশো উনত্রিশ পদে আবেদন করতে পারবেন।
তারপর আরেকটি বড় সার্কুলার, আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস এখানে আবেদন করতে পারবেন। সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো পদে, ঠিক আছে। আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া সর্বমোট এখানে বিভিন্ন পদ আছে, আপনারা দেখে নেবেন। সতেরোশো একানব্বই পদে আবেদন করতে পারবেন। তারপরে যেটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে একশো আটান্ন পদে দারুণ একটি সার্কুলার। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। এখানে ব্যক্তিগত সহকারী নেবে আটজন, স্নাতক পাশ লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো জন, আপনারা যারা এইচএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন। বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তবে হিসাব সহকারী নেবে পঞ্চাশ জন, বাণিজ্য বিভাগ থেকে আপনার পাশ হতে হবে, ঠিক আছে। তারপরে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে একশো বাষট্টি পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে উনত্রিশ পদে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তাছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন পদে এবং ফায়ার ফাইটার সবচেয়ে আকর্ষণীয় যে পদ, ফায়ার ফাইটার একশো ছয় জনে আপনারা আবেদন করতে পারবেন। এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। অনলাইনে কিন্তু আবেদন চলতেছে, আপনারা আবেদনটি করে নেবেন। তারপর কাস্টম এক্সাম ও ভ্যাট কমিশনে এখানে বিভিন্ন এখানে ক্যাটাগরিতে সিপাই নেবে একত্রিশ পদে, আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহায়ক নেবে পনেরো পদে, ডেসপাচ রাইডার নেবে একজন, তারপরে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর নেবে দুইজন, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর নেবে তিনজন, ক্যাশিয়ার নেবে চারজন, উচ্চমান সহকারী নেবে চারজন, তারপরে ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার মানে দুজন আপনারা আবেদন করতে পারবেন। আর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি অনেক বড়, জীবন বীমা কর্পোরেশনে পাঁচশো চল্লিশ পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে উচ্চমান সহকারী একশো ছিয়াত্তর পদে আবেদন করতে পারবেন, স্নাতক পাশ লাগবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো পঁয়ষট্টি পদে ইন্টারমিডিয়েট পাশ লাগবে। আর এখানে অফিস সহায়ক নেবে একশো নিরানব্বই পদে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। অফিস সহায়ক একশো নিরানব্বই পদে অষ্টম শ্রেণী পাশে। আর তারপরে আমরা আলোচনা করব রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে আটান্ন পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। রপ্তানি ব্যুরো উন্নয়নে চুয়াল্লিশ পদে আবেদন করতে পারবেন। তারপরে আরেকটি সরকারি সার্কুলার, এটাও কিন্তু খুবই আকর্ষণীয় চাকরি, সম্পূর্ণ সরকারি, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ চুরাশি পদে আবেদন করতে পারবেন। খুবই ভালো মানের চাকরি। আর এখানে কিন্তু বিভিন্ন ফ্যাসিলিটিস আছে, অবশ্যই এটিতে আবেদন করবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে দ্বিতীয় পৃষ্ঠাও অনেকগুলো পোস্ট আছে, সেগুলো আপনারা দ্বিতীয় পেজে দিয়ে দেখে নেবেন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার ডাটা এন্ট্রি সতেরো পদে, ড্রাফটম্যান তিন পদে, অডিটর নেবে একজন, তার ব্যক্তিগত সহকারী নেবে পাঁচজন, বিভাগীয় হিসাবরক্ষক একজন এবং উপ সহকারী প্রকৌশলী নেবে ছয়জন। তাছাড়া আপনার অফিস সহকারী এখানে আবেদন করতে পারবেন, দ্বিতীয় পেজে আছে এসএসসি পাশে, ঠিক আছে। তারপরে বিমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ উনিশ পদে আবেদন করতে পারবেন। তারপরে সিভিল সার্জন কার্যালয় ফেনীতে একশো পনেরো পদে আবেদন করতে পারবেন। এখানে যারা ফেনীর স্থায়ী বাসিন্দা তারাই শুধু আবেদন করতে পারবেন। নদী গবেষণা ইনস্টিটিউট এখানে পনেরো পদে আবেদন করতে পারবেন এবং জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জে চুরাশি পদে আবেদন করতে পারবেন। এখন আমি শেষের পেজে আলোচনা করছি। শেষের পেজে বিভিন্ন চাকরি এখানে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে জেলা প্রশাসক পঞ্চগড়ে ছেচল্লিশ পদে আবেদন করতে পারবেন। তারপরে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় খুবই ভালো একটি চাকরি, তেরো পদে আবেদন করতে পারবেন। এই যে খাদ্য অধিদপ্তরের বাকি পদগুলো এখানে দেওয়া আছে। ড্রাইভার পনেরো পদে আবেদন করতে পারবেন। তারপরে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর বাহাত্তর পদে, তারপরে সাইলো অপারেটিভ একশো চুয়াত্তর পদে আবেদন করতে পারবেন। মিল অপারেটিভ একশো পঁচিশ পদে আবেদন করতে পারবেন। তারপরে এখানে স্প্রেম্যান নেবে, এখানে চব্বিশ জন আবেদন করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তারপর কৃষি তথ্য সার্ভিসে দশজন আবেদন করতে পারবেন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে নয়জন। আর এখানে সবচেয়ে আরেকটি বাহিনীর চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে চলমান, সেটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে তিরানব্বই বিএএফএ কোর্সে এটি আবেদন করতে পারবেন অফিসার ক্যাডেট পদে, ঠিক আছে। আর এখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে এখানে চোদ্দো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একটি এনজিওতে, টিমস এনজিওতে চুয়াল্লিশ পদে লোক নিচ্ছে। তারপরে নৌ পরিবহন অধিদপ্তরে পাঁচ পদে আবেদন করতে পারবেন। তারপরে ভোলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে মানে টিটিসিতে এখানে চারজন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই ছিল। তারপরে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে বারো পদে আবেদন করতে পারবেন। আর এখানে এক নজরে চাকরি বিজ্ঞাপন, এখানে বেসরকারি, আপনারা bd jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন আরএফএল গ্রুপে। তারপরে আল আরাফা ইসলামিক ব্যাংক পিএলসিতে, সাউথ ইস্ট ইউনিভার্সিটি আবেদন করতে পারবেন। তারপরে ব্যাংক এশিয়াতে, প্রাইম ব্যাংক লিমিটেডে আপনারা আবেদন করতে পারবেন। প্রমি অ্যাগ্রো ফুড লিমিটেডে, যমুনা ইলেকট্রনিক অ্যান্ড অটোমেট মোবাইলে এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল সরকারি এবং বেসরকারি সকল প্রকার তথ্য আপনাদের সংক্ষিপ্ত আকারে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন পত্রিকাটি কিনে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে যে কোনো পত্রিকা ফলো করলে আপনার হবে, শুধু এটি না, আপনার চাকরির খবর পত্রিকা আছে সেটিও কিনতে পারেন, চাকরির ডাক আছে সেটিও কিনতে পারেন, কিংবা চাকরির খবর পত্রিকা বা বিজ্ঞাপন এটিও কিনে আপনার পড়তে পারবেন। সবই মোটামুটি সেম ক্যাটাগরিতে থাকে, আপনার কিছু আকপেজ হয়, ঠিক আছে। এই সপ্তাহে যেগুলো দিয়েছে সামনের সপ্তাহে আপনার সেগুলো আবার দিতে পারে বা নাও পারে এরকম। আর নিয়মিত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের এই all news online B D YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। এখানে তাছাড়াও অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন প্রকাশ করা আছে, আপনারা আবেদন করবেন। জীবন বীমা কর্পোরেশনের বিস্তারিত এখানে দেওয়া আছে সেবাই পদে। তারপরে এখানে এনএসআইতে, বিমান বাহিনীতে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আছে, এটা আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়াও এপ্রিল মাসের চলমান যত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে একই ভিডিওতে আপনার সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা আছে, দেখে আসতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।